আজকের আমি এমন একটি জায়গায় চলে এসেছি, জায়গাটি অনেকের কাছে খুবই পরিচিত, কিন্তু এই জায়গায় এত সুন্দর একটি প্লেস রয়েছে তা আমাদের অনেকেরই অজানা। এই জায়গা থেকে আপনি গ্রামের পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই জায়গার মনোরম দৃশ্য দেখে আপনার মনে হবে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। আর আজকের আমরা চরমোনাই বিশ্বাসেরহাটের বিখ্যাত মিষ্টি এবং পুরি পেঁয়াজু ট্রাই করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hey guys, it's me M D Tuhin. আজকে আমরা চলে এসেছি বরিশাল চরমোনাই ব্রিজের উপরে আছি এখন। তো চরমোনাইতে চলে আসলাম অনেক দিন পরে ঘোরার জন্য। তো আমার কাছে ভালো লাগছে। আমি এখন ব্রিজের একদম উপরে আছি। শীত আসতেছে এখন, নভেম্বর মাসের একদম শুরু, আজকের তিন তারিখ। বোঝা যাইতেছে যে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, যে শীত আসছে, শীতের মরশুম শুরু হয়ে গিয়েছে। মিষ্টি রোদ, ভালো লাগতেছে। তো এই ব্রিজ থেকে আমি এই জায়গার ভিউটা, সুন্দর একটা ভিউ, এটা উপভোগ করতেছি। ঠান্ডা ঠান্ডা বাতাস, মিষ্টি রোদ, আমার কাছে সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছে। সো এই জায়গা থেকে কিছুক্ষণ এই সুন্দর ভিউ উপভোগ করার পরে আমরা এই যে বিশ্বাসের হাট, চরমোনাইয়ে বিশ্বাসের হাট যাব। ওই জায়গার বিখ্যাত মিষ্টি আছে, এই চরমোনাইয়ের সব থেকে ভালো মিষ্টি পাওয়া যায়। সো এই মিষ্টি ট্রাই করব। আর বিশ্বাসের হাট বাজারটা ঘুরে দেখব।
আমি এখন দাঁড়িয়ে আছি চরমোনাই ব্রিজের নিচে। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে হেলে পড়েছে। নদীর জলে তার রং ছড়িয়ে যাচ্ছে, সোনালি আলো ঝিকিমিকি করে পানির ঢেউ। এমন মুহূর্তে মনে হয় সময়টা থেমে গেছে। এখানে না এলে বোঝা যায় না গ্রামের বিকেল কতটা শান্ত, কতটা জীবন্ত হতে পারে। শহরের কোলাহল থেকে একটু দূরেই এই চরমোনাই ব্রিজের নিচে দাঁড়িয়ে আপনি খুঁজে পাবেন এক ধরনের প্রশান্তি, যেটা শুধু প্রকৃতির কাছেই পাওয়া যায়। এখন আমরা চলে এসেছি চরমোনাই বিশ্বাসেরহাট মিষ্টি এবং পুরি পেঁয়াজু খাওয়ার জন্য। আমি চরমোনাই যতবারই আসি এইখানকার বিখ্যাত মিষ্টি এবং পুরি ট্রাই করি। আপনারা কারা কারা এইখানকার বিখ্যাত মিষ্টি এবং পুরি ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।